আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখুন সারা রাত বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়ার কারণে রাস্তার অবস্থা দেখুন একটু আপনারা খেয়াল করুন। আমি এখানে এভাবে থাকি। তো আসলে আমি যে বাগেরহাটের যেখানে থাকি খুলনায়, তো দেখতে পাচ্ছেন এই রাস্তাঘাটগুলো আসলে খুব বেশি ভালো না। তারপরেও আমি আপনাদেরকে চেষ্টা করি, আমি ফার্মাসিউটিক্যালে job করি, চাকরির ফাঁকে ফাঁকে চেষ্টা করি pharmacitcal লাইফটা কেমন। দেখুন ঝড় বৃষ্টি, হ্যাঁ, যতই সমস্যা হোক না কেন আপনাকে বেরোতে হবে সঠিক টাইমে। তো আমি যাচ্ছি আমার কর্মক্ষেত্রে। আজকে অর্ডার শিডিউল আছে, জানি না আজকে কী হবে, তো দোয়া করবেন। তো দেখতে পাচ্ছেন আসলে মোটরসাইকেলগুলো কীভাবে যায়। আসলে রাস্তায় হাঁটার মতো কোনো পরিবেশ নাই, তারপরেও আর কি এভাবে সার্ভ করতে হয়। তো দেখুন বৃষ্টি আসলে সারা রাত হয়েছে, আজকে আবহাওয়া ভালো না। দিনের বেলা অবস্থা হয়তো বা কতটুকু বৃষ্টি হবে আমি চেষ্টা করবো দেখানোর, কোথায় কীভাবে আসি। তো আমার ভিডিওগুলো লাইক দিবেন, আর যারা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি। যে ফার্মাসিউটিক্যালে জবের পাশাপাশি আসলে কিছু করা যায় না আসলে, তারপর আমি চেষ্টা করি যে জাস্ট চলতে ফিরতে যে যতটুকু আসলে সম্ভব আপনাদের দেখানোর, যে আমি কোথায় কীভাবে কাজ করি। তো অর্ডার শিডিউল, অর্ডার কেটে কেটে আর কি মাস আমি ডাক্তারের ভিজিটের পাশাপাশি অর্ডার কাটছি, অর্ডার নিচ্ছি বিভিন্ন জায়গায় থেকে। দেখুন এটা হচ্ছে অবশ্যই আমি যে রোড দিয়ে বের হই সেই রোডটা। তো সকালে যখন বৃষ্টি মানে রাত্রে হয়েছে আর কি, তারপরে যখন বেরোচ্ছিলাম তো চেষ্টা করলাম আপনাদেরকে একটু দেখানোর যে আসলে দেখুন রাস্তাঘাটগুলোর কী অবস্থা। তো তারপরেও আমি আপনাদেরকে একটু দেখাবো যে সারাদিনে কোথায় কীভাবে আমি কাজ করি। আর দেখুন এই অঞ্চলে অধিকাংশই পানিতে আর কি পরিপূর্ণ থাকে, চারিপাশে যে পুকুরগুলো আছে, ছোটো ছোটো খানা গর্তগুলো আছে। তবে প্রাকৃতিক পরিবেশটা বেশ সুন্দর, গাছগাছালি আছে অনেক। যেহেতু গ্রাম্য পরিবেশ, সবুজ তো থাকবেই, সবুজে ভরা, আর সবুজ খুব ভালো লাগে। তো আসলে আপনাদেরকে আমি কি বলবো, লাইফটা অনেক হার্ডওয়ার্ক। তো ফার্মাসিউটিক্যালে job করতে গেলে এগুলো ফেস করতে হবে। দেখো ফার্মেসিতে বসে আছি, তো ফার্মেসির ভিতরে কেন বসে আছি, কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছে বাইরে, অনেক জোরে বৃষ্টি হচ্ছে। আপনাদের অবশ্যই একটু দেখাতে হবে, দেখাবো ইনশাল্লাহ যে কেমন বৃষ্টি হচ্ছে। তো আসলে এভাবেই আমাদের দিন কাটে, যখনই বৃষ্টি হয় কোনো ফার্মেসির ভিতরে অথবা কোনো চায়ের দোকানে আশ্রয় নিতে হয়। তো আসলে আপনারাও যখন চাকরি করবেন pharmacitcal, দেখুন কী জোরে বৃষ্টি হচ্ছে, একটু খেয়াল করে দেখুন, অনেক জোরে বৃষ্টি হচ্ছে।
অনেক বৃষ্টি বাইরে, এত বৃষ্টি যে আসলে বাইরে ছাতা নিয়েও বের হইনি আজকে। আমি অবশ্যই ছাতা নিয়ে আসিনি। দেখুন ক্যামেরায় আসলে বৃষ্টি পড়তেছে। আমি চেষ্টা করি দেখানোর জন্য। pharmacitcal লাইফে যারা আসতে চাচ্ছেন অবশ্যই মিনিমাম 3বার ভাববেন ভাই এই সেক্টরে আসার আগে, কারণ এখানে কিন্তু আপনার ঝড় বৃষ্টি যাই হোক না কেন কাজ করতে হবে। দেখুন কি বৃষ্টি হচ্ছে, তারপরও বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হচ্ছে, এর ভেতরে আপনাকে বের হতে হবে। তারপরেও আপনার বসের ঝাড়ি, আপনি যখন অর্ডার শিডিউল মিট করতে পারবেন না। আসলে লাইফটা অনেক যেমন এনজয় তেমন অনেক পেইনফুল, অনেক কষ্টের। মানুষগুলো সবাই খাটে, দেখুন সবাই কিন্তু বৃষ্টির ভিতরেও বিভিন্ন তার কাজে ব্যস্ত। যারা ড্রাইভার তারা বসে আছে, তাদের ভাড়া নাই। এভাবেই দিন কাটে আর কি। আর আমরা আমাদের স্যুট বুট টাই পরে, হ্যাঁ, আমরা এক ধরনের চাকরি করি। আসলে চাকরি তো আসলে এটা কতটুকু জানি না, আপনারা জানেন এই বিষয়ে। যারা pharmacitcal এ বা বিভিন্ন কোম্পানিতে চাকরি করে সবই প্রায় সমান, যারা মার্কেটিং সেক্টর। তো আমি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করি আপনাদের। তো অবশ্যই দেখুন অর্ডার কেটে কেটে ফাঁকে ফাঁকে বৃষ্টি যখন থেমে যাচ্ছে তখন বিভিন্ন কেমিস্টে আসছে, অর্ডার দিচ্ছে না, যার কারণ তাদের সমস্যা, বৃষ্টিতে বেচা কেনা হয় না, খুব বেশি প্রেসক্রিপশন হয় না, তো সেক্ষেত্রে তো সেলও হয় না। আর সেল না হলে আপনার অর্ডার দিবে কীভাবে? তো এখানে আসলে এটা হচ্ছে আপনার ঝনঝনিয়া হসপিটাল। এখানে দেখুন বৃষ্টি পানি মাথায় সার্কাস খেলা আসছিল, সেটাও বন্ধ।
তাহলে কি ভাই ভালো থাকেন আর কি। আজকে সব কি অবস্থা আজকে অর্ডার ছিল নাকি? হ্যাঁ ভালো।
এই ভাইয়েরও অর্ডার আজকে, সেও ঘুরে ঘুরে অর্ডার নিতে যাচ্ছে, কিন্তু অর্ডার পাচ্ছে না, অবশ্য কম বেশি পাচ্ছে, আমিও যেমন কম বেশি করে পাচ্ছি।
অর্ডার শিডিউল আজকে কি পানি মাথায় আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তো সেক্ষেত্রে আসলে চেষ্টা করি আপনাদেরকে দেখানোর। এভাবেই দিন কাটে, এভাবেই সন্ধ্যা হয়ে যায়।
রাস্তায় রাস্তা
আর সন্ধ্যার সময়, বিকালের সময় যখন আবার রুমে ফিরি, তখন দেখি যে রুমে যাওয়ার রাস্তাটাও বন্ধ। দেখুন আপনারা একটু খেয়াল করে দেখুন কি অবস্থা। আমি যে রুমে যাব, রুমের রাস্তা দেখুন, আমার রাস্তা পানির নিচে।
প্রিয় ভিউয়ার্স, আসলে চাকরি করতে
আমি এখন যে রাস্তায় যাব তার কোনো উপায় নাই। আপনারা একটু খেয়াল করে দেখুন, চারিদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি।
এইখান দিয়ে মাছ
বৃষ্টির পানিতে রাস্তা টোটালি একদম পানির নিচে চলে গেছে। রাস্তার উপর দিয়ে দেখুন আপনারা খেয়াল করে স্রোত যাচ্ছে। আর আমি চেষ্টা করতেছি এই রাস্তা দিয়ে আসলে রুমে যাইতে পারবো কি পারবো না জানি না, তবে চেষ্টায় আছি।
কীভাবে পার হবো আমি বুঝতেই পারছি না, সব ভিজে যাবে।
আপনাদের একটু দেখাবো।
ভালো লাগতেছে যদি আমার
দেখুন রাস্তার উপর দিয়ে পানি।
রাস্তার উপরে দেখুন কি পরিমাণ পানি। এই অবস্থায় আমাদের জীবনযাপন করতে হয় এই গ্রামে।
যারা থাকতে হয়,
আসলে কি বলবো, প্রত্যেকটা রাস্তা এভাবে ডুবে যায় প্রায়।
পা ফালাচ্ছে, পানি
দেখুন আমার পার মোজা কিন্তু ভিজে যাচ্ছে।
চলে যাচ্ছে।
তো এভাবে আসলে রুমে যাওয়া খুব কষ্ট হয়ে যাচ্ছে, তারপরেও যেতে হবে, কিছু করার নাই।
কি স্রোত যাচ্ছে পানি, গাড়ি ছোট মাছ।
রুম তো আমার রাস্তার উপরে। দেখুন মাছ যাচ্ছে কিন্তু, হ্যাঁ মাছও উঠতেছে রাস্তার উপর দিয়ে।
যেহেতু আমার এটা অবশ্যই ওয়াটার প্রুফ না, দেখুন ময়লা আবর্জনাগুলো রাস্তার উপরে এসে ভেসে আছে।
আর ময়লা, বিভিন্ন ধরনের ময়লা দেখুন রাস্তায় এসে স্তূপ হয়ে আছে। হ্যাঁ, নোংরা পরিবেশ। এই সকল পরিবেশ কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। pharmacitcal মার্কেটিংয়ে, যে কোনো মার্কেটিংয়ে জবগুলো এই ধরনের পরিস্থিতিতে আপনাকে মোকাবেলা করতে হয়। তো অবশ্যই ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক দিবেন। আর আমার এই চ্যানেলে আমি অবশ্যই pharmacitcal লাইফে কী কী ঘটতে পারে সব কিছু এক এক করে বলবো। তো যারা আমার ভিডিওটি দেখেন অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমি জানানোর চেষ্টা করব।
মাছ কোথায়? ময়লা পানি, মাছ, হ্যাঁ, সব এমন একটা জায়গায় আমি চাকরি করি ভাই,
আসলে অনেক ত্যাগ তিতিক্ষা এখানে করতে হয়, হ্যাঁ ফার্মাসিউটিক্যালে, যেহেতু এখানে কোনো মানে ছুটির ব্যবস্থা নাই।
নিম্ন অঞ্চল, নিচু অঞ্চল, যেখানে আপনার পানিতে সবসময়
365 দিনের আসলে শুধুমাত্র ঈদে 3 দিন 6 দিন ছুটি, বাকি প্রতিদিনই আপনাকে ডিউটি করতে হয়।
ভেরি।
তো সেক্ষেত্রে বিভিন্ন পরিবেশে ম্যানেজ করতে হয়।
তো একদিক থেকে বৃষ্টি কিন্তু অনেক উপভোগ করা যায় আবার।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।